দেখছেন Calcutta News, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, রাজ্যপালকে প্রাণনাশের হুমকি মেল, গ্রেফতার আরও এক অভিযুক্ত। হেয়ার স্ট্রিট থানার হাতে গ্রেফতার সুব্রত দত্ত রায়, ধৃতকে ব্যাঙ্কশাল আদালতে পেশ। প্রতিনিধি অদ্রিজা ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে। অদ্রিজা, কি জানা যাচ্ছে?
দেখো, যে বিষয়টি জানাই, রাজ্যপাল সিভি আনন্দ বোসকে খুনের হুমকির ঘটনায় কিন্তু তদন্তে নেমে গ্রেফতার করলো হেয়ার স্ট্রিট থানার পুলিশ ধৃত সুব্রত দত্ত রায় নামক এক ব্যক্তিকে এবং বছর আটষট্টি বয়স তার, যেটা জানা যাচ্ছে। এবং এদিন আদালতে, ব্যাঙ্কশাল আদালতে ধৃত সুব্রত দত্ত রায়কে পেশ করা হয় এবং আদালতে সরকারি কৌঁসুলি যে বিষয়গুলি তুলে ধরেন সেক্ষেত্রে ধৃত তেইশে জানুয়ারি পর্যন্ত পুলিশের হেফাজতের আবেদন তিনি করেন এবং এই ঘটনার সঙ্গে ধৃতের সরাসরি যোগ রয়েছে এমনটাই কিন্তু অভিযোগ তুলে ধরা হয় সরকারি কৌঁসুলির তরফে। অপরদিকে অভিযুক্ত আইনজীবী তিনি যে বিষয়টি জানান যে কেস গ্র্যাভিটি যেমন থাকে সেই অনুযায়ী নোটিশ দেওয়া হয়, কিন্তু তিনি একজন ফ্যামিলি ম্যান, ব্যবসায়ী, ব্যবসার স্বার্থে রাজ্যপালের সাথে দেখা করতে চেয়েছিলেন কিন্তু সেটা সম্ভব হয়নি, কোনোভাবে সেই সাক্ষাৎ হয়নি, তাই রাগের মাথায় ওই হোয়াটসঅ্যাপ করেছেন এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন, ধৃত জানিয়েছেন এক্ষেত্রে। এবং ওনাকে গ্রেপ্তার করে রাখা হলে কিন্তু কোনো উপকার হবে না সেই বিষয়টি অভিযুক্তের আইনজীবী তুলে ধরেন। এবং এক্ষেত্রে আহ ধৃত সুব্রত দত্ত রায় তিনি তার নিজের ভুল স্বীকার করেছেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে এবং তার জন্য তিনি ক্ষমা প্রার্থী এমনটাই কিন্তু তুলে ধরেছেন অভিযুক্তের আইনজীবী। এবং এদিন আদালতের যে নির্দেশ দেওয়া হয়েছে সেক্ষেত্রে আগামী সতেরোই জানুয়ারি পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে ধৃত সুব্রত দত্ত রায়কে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে থাকো অদ্রিজা।